প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষের গাণিতিক পদ্ধতি বইয়ের ফুরিয়ার ধারা হতে একটি প্রশ্ন। F of x equal x minus x square comma minus pi হতে এক্স বড় এবং এক্স পাই হতে ছোট কে ফুরিয়ার ধারায় প্রকাশ করো বা বিস্তৃত করো। ইহা হতে আরো দেখাও যে, ইহা হতে দেখাও যে pi square by 12 equal 1 by 1 square minus half minus half মানে 1 by 2 square plus 1 by 3 square dot dot এভাবে যাচ্ছে আর কি। এটা আমাদের দেখাতে হবে। প্রথমে দেখো, আমরা জানি মাইনাস পাই হতে পাই ব্যবধিতে ফুরিয়ার ধারা এফ অফ এক্স সমান a naught by 2 plus summation n equal 1 to infinity n cos n x plus bn sin n x। Number এটা এক, যেখানে ফুরিয়ার সহগগুলো আছে দেখো, ফুরিয়ার সহগ হচ্ছে যেখানে এ নট সমান 1 by pi integration minus pi হতে pi f of x dx। এরপর দেখো আছে ফুরিয়ার সহগ এ এন, এ নট, এরপরে এ এন, এন সমান 1 by pi integration minus pi হতে pi f of x cos n x dx। এবার বিএন বলবো আমরা, বিএন হচ্ছে 1 by pi minus integration minus pi হতে pi f of x sine n x dx। এখন এই এফ অফ এক্স ফাংশন অনুসারে এই মানগুলো আমাদের বের করতে হবে। দেওয়া আছে এফ অফ এক্স সমান এক্স মাইনাস এক্স স্কোয়ার। এবার তাহলে এ নট কত দেখি আমরা, এ নট, এখন এ নট সমান 1 by pi integration minus pi হতে pi f of x dx। F of x এর মান হচ্ছে x minus x square, x minus x square। এটাকে আমরা ইন্টিগ্রেশন করব, এটাকে যদি ইন্টিগ্রেশন করি এক্স মাইনাস এক্সকে ইন্টিগ্রেশন করলে হবে এক্স এর পাওয়ার হচ্ছে কত 1 2 x square by 2, আলাদা আলাদা করে দিয়েছি দেখো, এক্স আলাদা আর এক্স স্কোয়ার এই যে এটা আলাদা। এখন লক্ষণীয় ব্যাপার হচ্ছে যে 1 বাই পাই এটার সাথেও গুণন হবে, এটার সাথেও গুণন হবে, অর্থাৎ এটার সাথেও গুণন হবে, এটার সাথেও গুণন হবে। এখন দেখো এক্স একটি বিজোড় ফাংশন আর এক্স স্কোয়ার একটি জোড় ফাংশন। যে কোনো জিনিসের পাওয়ার যদি 2 হয় তাহলে এটা কিন্তু পাওয়ার যদি হয় কত বলতো 2, অর্থাৎ 2 4 6, এগুলো হচ্ছে জোড় ফাংশন। আর এটা যদি এক্সের পাওয়ার 1 3 5 এক্স টু কত 5 এরকম হয় তাহলে বিজোড় ফাংশন। বিজোড় ফাংশনের ক্ষেত্রে এটা একটা বিজোড় ফাংশন, এটা একটা জোড় ফাংশন। বিজোড় ফাংশনের ক্ষেত্রে এটার মান হবে কত বলতো? 0, এটার মান 0 হয়ে গেল। আর জোড় ফাংশনের ক্ষেত্রে এটার মান হবে 2 ইন্টু, এই যে 2, এখানে একটা 2 আসবে সামনে, 2 শুরু হবে কত এখানে 0 থেকে শুরু হবে, 0 থেকে পাই এক্স স্কোয়ার ডিএক্স। যেহেতু এখানে বলা আছে কেন কেন এটা হলো, যেহেতু কত বলতো এক্স একটি বিজোড় ফাংশন, এ কারণে। তাহলে এক্স স্কোয়ারকে যদি ইন্টিগ্রেশন করি তাহলে কিন্তু এটা পেয়ে যাচ্ছি কত, এক্স স্কোয়ারকে ইন্টিগ্রেশন করলে পাবো x square integration x square dx পাবো এটা কত এক্স কিউব বাই কত 3, এটা পাবো। এখানে লক্ষ্য করো জোড় ফাংশন, জোড় ফাংশন হলে দেখো এক্স স্কোয়ার একটা জোড় ফাংশন আর এক্স কিউব এটা হচ্ছে বিজোড় ফাংশন। এখানে জোড় আর বিজোড়ের মধ্যে একটা সম্পর্ক আছে, সেটা কত বলতো, এই যে মাইনাস এ হতে a f of x dx, এটা জোড়ের ক্ষেত্রে এটা 2 গুণন হবে, 0 থেকে শুরু হবে এ পর্যন্ত, আর বিজোড়ের ফাংশনের ক্ষেত্রে এটা 0 হয়ে যাবে। সেই অঙ্কটা দেখাচ্ছি। তাহলে দেখো এটা -2 বাই পাই, মাইনাস সামনে ছিল, আর এক্স স্কোয়ারকে ইন্টিগ্রেশন করার কারণে এই যে এক্স কিউব বাই কত বলতো 3, এটা হয়ে গেল। এখন এক্স এর মান একবার বসাবো পাই, তাহলে হবে কত পাই কিউব বাই এই 3টা নিচে আসলাম, তাহলে কত -2 বাই 3 পাই আর পাই কিউব মাইনাস কত 0। এবার পরেরটা যদি আমরা দেখি তাহলে হচ্ছে কত বলতো -2 পাই কিউব বাই কত 3 পাই, এখানে এই পাই পাই কিউব কাটা দিলে এটা কত হয় pi square, -2 pi square by কত 3। আমাদের এ নটের মান আমরা পেয়ে যাচ্ছি। এবার আমরা দেখব এন, এন সমান হচ্ছে 1 by pi integration minus pi হতে pi f of x cos n x dx. তাহলে এফ অফ এক্স এর মান হচ্ছে কত এক্স মাইনাস, এই যে এফ অফ এক্স মাইনাস কত বলতো এক্স মাইনাস এক্স স্কোয়ার, আর এখানে cos n x cos n x। এবার এটাকে একবার গুণ করে দিব এক্স দ্বারা cos n x কে গুণ করে দিব, আরেকবার এক্স স্কোয়ার দ্বারা cos n x কে গুণ করব। তাহলে এক্স দ্বারা গুণ করবো, আরেকবার কত বলতো এক্স স্কোয়ার দ্বারা গুণ করে দিব। লক্ষ্য করো এখানে এক্স দ্বারা cos n x গুণ করলাম, তাহলে এটা x cos n x integration dx, আর 1 বাই পাই এটার সাথে গুণন হয়েছে, আবার এটার সাথে গুণন হয়েছে minus x square cos n x। এখানে এক্স কিন্তু একটা জোড় ফাংশন, জোড় ফাংশনকে প্লাস চিহ্ন দিয়ে প্রকাশ করি, আর cos n x এটাও জোড় ফাংশন, তাহলে এটা জোড় ফাংশন। জোড় ফাংশন হলে আমাদের এটা নিয়ম আছে কত, সরি এরকম জোড় ফাংশন যদি হয় তাহলে মাইনাসের থেকে এ যদি থাকে তাহলে আমরা এটা লিখতে পারি 2 ইন্টু 0 থেকে এ। তাহলে এখানে দেখো জোড় ফাংশনের ক্ষেত্রে এখানে আছে এক্স জোড় ফাংশন, তাহলে এখানে কত? মাইনাস পাই থেকে শুরু, তাহলে টু ইন্টু জোড় ফাংশন, হ্যাঁ এক্স, সরি এক্স হচ্ছে কি ফাংশন? বিজোড় ফাংশন এক্স, আর এটা হচ্ছে কত? জোড় ফাংশন, এক্স স্কোয়ার হচ্ছে জোড় ফাংশন, এটাও জোড় ফাংশন, বিজোড় আর এটা হচ্ছে জোড়, তাহলে প্লাস মাইনাস মাইনাস, তো বিজোড় ফাংশন। বিজোড় ফাংশন যদি হয় সেক্ষেত্রে কিন্তু এটার মান হয়ে যাবে কত? জিরো হয়ে যাবে। তাহলে এটা বিজোড় ফাংশন হয়ে যাওয়ার কারণে এটা হয়ে গেল জিরো, এটা বিজোড়, এটা জোড়, জোড় ফাংশন, জোড় বিজোড় বিজোড় ফাংশন হয়ে যায় জিরো। আর এটা জোড় ফাংশন, এক্স স্কোয়ার জোড় ফাংশন, কজ জোড় ফাংশন, তাহলে এটা জোড় ফাংশন। বিজোড় ফাংশনের ক্ষেত্রে এটা হয়ে যাবে কত বলতো? জিরো। আর জোড় ফাংশনের ক্ষেত্রে এটা হবে কত বলতো? টু, টু দ্বারা, আর এখানে শুরু হবে জিরো দ্বারা, zero integration zero to pi x square cos n x dx, x square cos n x dx, এটা হলো। এবার এটা জিরো, তাহলে তো জিরোই হয়ে গেল। এবার minus zero, minus two by pi, two by pi. এবার এক্স স্কোয়ার আর কত বললো? কজ এন এক্স, এটা একটা সূত্র আমরা সরাসরি লিখতে পারি, যে সূত্রটা আমি দেখাচ্ছি দেখো এখন। দেখো এটা একটা সূত্র আছে x square cos n x, এটাকে ধরলাম ইউ আর এটা কত? ভি। এক্স স্কোয়ারকে রেখে দিতে হবে। এখন কসকে যদি ইন্টিগ্রেশন করা যায় তাহলে হবে sine n x by n, x এর সহগ এন। এবার এটাই করলাম। এবার দেখো মাইনাস, এবার এটাকে আবার ডেরিভেটিভ করব টু এক্স, আর এটাকে ইন্টিগ্রেশন করতে হবে, এটাকে ডেরিভেটিভ করবো আর এটাকে বলতো ইন্টিগ্রেশন করব। তাহলে এটা কত হবে? Two x, x square integration করলে কত? ডেরিভেটিভ করলে এক্স টু এক্স, আর সাইন এক্সকে যদি ইন্টিগ্রেশন করো তাহলে হচ্ছে minus cos n x by, আগে থেকে একটা এন আছে, এন আর এই এন এ কত বলতো? N square. তারপরে দেখো এখানে প্লাস, আবার প্লাস টু এক্সকে কত হয়? টু, কত হয় এটা? কজ এন এক্সকে ইন্টিগ্রেশন করলে কত বলতো? Sine n x by n cube, n অর্থাৎ এন কসকে ইন্টিগ্রেশন করলে কত হয়? সাইন এন এক্স, নিচে একটা এন হবে, সেই এন আর এন, এন আর এন এ কত? N S, N cube. তাহলে আমরা এভাবেই করতে পারি। তাহলে এখানে লিখতে পারি কত? এখানে কত? পাই, আর নিচে হচ্ছে কত? জিরো। দেখো আবার বলছি x square cos n x, এটা কি করলে হয়? এক্স স্কোয়ারকে রেখে দিলাম, কসকে ইন্টিগ্রেশন করলে হয় sine n x by x এর সহগ এন, নিচে এন, মাইনাস, সূত্রে একটা মাইনাস, এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হয় টু এক্স, টু এক্স, এখানে টু এক্স, আর কজ এন এক্সকে ইন্টিগ্রেশন করলে হয় মাইনাস সাইন এন এক্সকে ইন্টিগ্রেশন করলে minus cos n x by n, সেই N R N A N square, পরটা সূত্রের প্লাস, এবার টু এক্সকে ডেরিভেটিভ করলে কত হয়? টু, আবার এটাকে ইন্টিগ্রেশন করলে কসকে ইন্টিগ্রেশন করলে হয় কত? Sine n x by একটা এন, সেই N R N A N S, N স্কোয়ারে এন কিউব হয়ে যায়। আমাদের এখানে কিন্তু ঠিক তাই লেখা হয়েছে, দেখো x square sine n x by n minus two x, এরকম লেখা হয়েছে। এবার আমরা এক্স এর মান কত? এক্স এর মান একবার বসাবো পাই, আরেকবার বসাবো জিরো। তাহলে এক্সের মান যদি পাই বসাই, সাইন এন পাই পাবো আমরা। বলে রাখছি, সাইন এন পাইয়ের মান কত? সাইন এন পাই এটার মান সবসময় জিরো। সাইন এন পাইয়ের মান কত? জিরো। তাহলে এটা কিন্তু জিরো পেয়ে যাচ্ছি। দেখো, এখানে কত বলতো? সাইন এন পাইয়ের মান জিরো। এটা একটু সাজিয়ে লিখলাম। এই মাইনাস মাইনাসে কত হয়? প্লাস, যে প্লাস, এই প্লাস, এই প্লাস মাইনাসে মাইনাস। এবার যদি মান বসাই দিই, এটা কিন্তু জিরো হয়ে যাবে। দেখো, যখন এক্সের মান কত? পাই বসাবা, পাই বসালে sine n pi, sine n পাইয়ের মান কত বলতো? যে সাইন এন পাইয়ের মান কত? জিরো। তাহলে এটা জিরো হবে। আবার x m cos n pi, cos n pi, cos n pi থাকলো, আর সাইন এন পাইয়ের মান জিরো। এবার যখন আমরা আবার জিরো বসাবো, মাইনাস জিরো বসাবো, তখন কিন্তু sine zero, sine n into zero, sine zero, sine zero মান জিরো, এক্সের মান জিরো তাও জিরো, সাইন জিরো মান জিরো, অর্থাৎ সবটি জিরো হয়ে যাবে। তাহলে আমি একটু দেখাই, আগে এন পাই বসায় নেই। তাহলে আমরা এটা যদি বসিয়ে দিই, তাহলে দেখো, এটা সমান আগে পাই বসাবো, পাই। তাহলে দেখো, pi sine n pi, sine n pi, অর্থাৎ সাইন এন পাইয়ের মান জিরো, তাহলে একবার জিরো, এই মাইনাস মাইনাস কিন্তু এখানে কত? Plus two pi cos n pi, তাহলে কত? কজ এন পাই বাই কত? এন স্কোয়ার, প্লাস মাইনাসে minus sine n pi, sine n পাইয়ের মান কত? জিরো, মাইনাস এক্সের মান এখন বসাবো কত বলতো? জিরো। জিরো বসালে এক্সের মান সম্পূর্ণ, এক্সের মান জিরো, তাহলে এটা পুরোটাই জিরো, এক্সের মান জিরো, জিরো। আবার sine zero, sine n zero, অর্থাৎ এক্সের মান জিরো বসালে সাইন জিরো, সাইন জিরোর মান কত? জিরো। তাহলে আমাদের থাকছে কত বলো? টু পাই। এর সামনে যদি কোনো মান থাকে, যেমন এখানে এর সামনে আছে, চিহ্ন আছে, দেখো, এর সামনে এখানে আছে two by minus two by pi, তাহলে এটার সামনেও মাইনাস টু বাই, এটার সামনেও মাইনাস টু বাই পাই বসবে। তাহলে আমরা দেখা, হ্যাঁ, এটা বসিয়ে আমরা মাইনাস টু বাই পাই, এটা মাইনাস টু বাই পাই, আর এখানে টু পাই, এই যে two pi into cos n pi by n square পেয়ে গেছি, বাকিগুলো জিরো। তাহলে দুই দুগুণে চার, ফোর পাই, এই পাই আর পাই কাটা যাবে, তাহলে কত? Four cos n pi by n square. Cos n pi, sine n পাইয়ের মান যেরকম জিরো, কজ এন পাই এটার মান কিন্তু minus one whole to power n, minus one whole to power n হবে। তাহলে এখন হ্যাঁ, minus four into minus one whole to power n by n square এটা হবে। তাহলে আমরা এ এন পেয়ে গেলাম। এ এন এর পর হচ্ছে bn one by pi, এটা ফুরিয়ার ধ্রুবক, ফুরিয়ার সহগ, মাইনাস পাই হতে pi f of x sine n x dx. F of x মানে কিন্তু x square minus x minus x square. এবার এক্স দ্বারা একবার গুণ করবো আমরা এটা পুরোটাকে, আবার এক্স স্কোয়ার দ্বারা গুণ করবো এই পুরোটাকে। দেখো, সেই ক্ষেত্রে one by pi x sine n x dx গুণ করে দিলাম, এরকম পেয়ে যাচ্ছি x square one by pi গুণন আছে। এখন দেখো, এক্স একটা এক্স, অর্থাৎ এটা বিজোড় ফাংশন, সাইন ও বিজোড় ফাংশন, তাহলে বিজোড় বিজোড় গুণ করলে জোড় ফাংশন হয়ে যায়। এটা জোড় ফাংশন কিন্তু এটা বিজোড় ফাংশন, তাহলে এটা কিন্তু বিজোড় ফাংশন। বিজোড় ফাংশনের মান যদি এরকম লিমিট একই থাকে, বিপরীত চিহ্নযুক্ত থাকে, তাহলে মান জিরো হয়ে যায়। আর জোড় ফাংশনের ক্ষেত্রে লিমিট যদি একই থাকে, বিপরীত চিহ্ন বিশিষ্ট থাকে, তাহলে এটার সামনে একটা টু আসে, তাহলে টু, এই যে টু, এখানে লিখলাম কত, এখানে দেখো, এখানে লিখলাম টু, টু বাই পাই, এই যে টু, আর এটা শুরু হবে জিরো দিয়ে, এই যে জিরো থেকে pi x sine n x dx minus, এটা কিন্তু বিজোড় ফাংশন, তাহলে এটার মান জিরো। যেহেতু x square sine n x একটি বিজোড় ফাংশন, এই কারণে এটার মান জিরো হয়ে গেল। এবার এটা কিন্তু আমরা ইন্টিগ্রেশন করি, এক্সকে রেখে দিব, এক্সকে রেখে দিব, কস এন এক্স, এটা দেখো সাইনকে ইন্টিগ্রেশন করলে হয় minus cos n x by, হ্যাঁ, minus cos n x by n, মানে সূত্রে মাইনাস এক্সকে ডেরিভেটিভ করলে কত হয় ওয়ান, আর কজকে যদি আবার ইন্টিগ্রেশন করো তাহলে এটা মাইনাস তো রয়ে গেছে, মাইনাস কজকে করলে সাইন এন এক্স বাই একটা এন, সেই এন আর এন, এন স্কোয়ার। এবার এটা মান বসাবো কত পাই, তাহলে দেখো কস এন পাই, এই মাইনাসটা আমি একটু সাজায় লিখি একটু, কস এন পাই, তাহলে আমরা লিখতে পারি কস, এই যে pi, pi minus minus plus minus minus pi cos n pi, cos n pi by n minus মানে কত বলতো, এটাই আমরা এখানে জিরো বসাই দিই, জিরো জিরো বসাই দিলে এটা শেষ করি, জিরো বসাই দিলে কিন্তু এটা জিরো হয়ে যাবে, কারণ এক্স জিরো, তাহলে পুরোটাই জিরো। মাইনাস, এবার মাইনাস মাইনাসে কত বলতো প্লাস, হ্যাঁ ইচ্ছা করলে আমরা এটা বসাইতে পারি sine n pi, sine n পাইয়ের মান জিরো, আবার সাইন জিরো মানও জিরো। আমরা যদি এটাকে আগে প্রথমে এই পুরোটাকে পাই বসাই দিই তাহলে এরকম পাবো, আবার পুরোটাকে যদি জিরো বসাই দিই তাহলে এরকম পাবো। তাহলে দেখো মাইনাস এই পাই আর কত পাই কাটা যাবে, অর্থাৎ এই পাই পাই কাটা, তাহলে কত হয় বলতো two minus two cos n pi by n, এরকম আমরা পেয়ে যাচ্ছি। দেখো আমরা বলেছি যে কজ এন পাইয়ের মান কত minus one whole to n, তাহলে এটা কত minus one whole to n, এটা কিন্তু একবারে এখানে একটা মাইনাস ওয়ান, তাহলে দেখো লক্ষ্য করো এখানে একটা মাইনাস ওয়ান আছে, এই যে একটা মাইনাস ওয়ান, এই যে একটা মাইনাস ওয়ান, অর্থাৎ minus one whole to power one, আর এখানে একটা minus one whole to power n, তাহলে মোট হচ্ছে minus one whole to power কত এন প্লাস ওয়ান, এরকম হয়ে গেল। এখন দেখো এক নং সমীকরণে এ নটের মান পেয়েছি, এ নটের যে মানটা পেয়েছি, এ নট পেয়েছি কিন্তু এই পুরাটা, এই যেখান থেকে শুরু করে এটা হচ্ছে এ নট, এটা হচ্ছে কত বলতো এ এন, এই পুরাটা হচ্ছে কত এ এন, এই পুরোটা হচ্ছে কত বিএন, এরকম মান পেয়েছি, এই মানগুলো বসায় দিলাম। এখন বসায় দেওয়ার কারণে এখানে এফ অফ এক্স মানে কত x, x minus x square, এই টু টু কাটা minus pi square by three plus, এবার এটা মান যদি বসায় দিই লক্ষ্য করো মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, ওয়ানের মান যদি কত, এনের মান যদি ওয়ান বসাও তাহলে মাইনাস ওয়ান, অর্থাৎ এটা এরকম হবে মাইনাস ওয়ান, তারপর কত বলতো ওয়ান, তাহলে কত, তার আগে একটা মাইনাস চিহ্ন আছে, সেই মাইনাস, তাহলে মাইনাস মাইনাস ওয়ান সমান কত বলতো প্লাস ওয়ান, তাহলে প্লাস পরটা কিন্তু আবার মাইনাস হয়ে যাবে, প্লাস এই যে প্লাস, তারপরটা হবে আবার কত বলতো মাইনাস, তখন হবে টু বসাইলে এখানে cos two x by two square, cos পরটা কত বলতো cos three x by three square। এটার ক্ষেত্রে দেখো এখানে কত আছে বলতো মাইনাস ওয়ান যদি বসাও, এখানে তো ওয়ান বসাও, ওয়ান আর ওয়ান প্লাস কত টু, তাহলে মাইনাস ওয়ানের পাওয়ার যদি টু বসাও টু, তাহলে কিন্তু এটা ওয়ান হয়ে যায়, পরটা কিন্তু আবার নেগেটিভ হয়ে যাবে। লক্ষ্য করো যদি এরকম মাইনাস ওয়ানের পাওয়ার যদি থ্রি বসাও তাহলে কত হয় বলতো মাইনাস ওয়ান, দেখো এটা হবে কত এরকম, এই মানটা আমরা পাবো এখান থেকে এটা বসিয়ে, এই যে এটা বসাবো, ওয়ান বসাবো, টু বসাবো, থ্রি বসাবো, এরকম পাচ্ছি। এবার আমাদের হ্যাঁ এটা যা আছে তাই, এখানেও ঠিক তাই লিখেছি, দেখো এটা যা আছে তাই লিখেছি, ফোর ফোর বাই এটা লিখেছি, আর এখানে যদি টু কমন নিয়ে নেই তাহলে টু টু কমন নিলে কিন্তু এরকম হবে, টু কমন এটা আগেও নেওয়া যেত, একবারে নেওয়া যেত, টু কমন নিলে এরকম পেয়ে যাচ্ছি। এবার দুই নং সমীকরণে এক্স সমান জিরো বসাবো, তাহলে দেখো এক্স সমান জিরো বসালে এটা কিন্তু জিরো হয়ে যাবে, এটাও জিরো হয়ে যাবে, এটা থাকবে cos zero মানে ওয়ান, এটা cos zero মানে কত one, cos three zero one, কিন্তু sine zero one, sine zero মানে zero, sine zero zero, sine three, sine zero, এক্সের মান যেহেতু জিরো তাহলে পুরোটাই জিরো। সেরকম এই মানগুলো আমরা পেয়ে যাব। তাহলে এই পাই স্কোয়ার বাই থ্রি এটাকে আমরা ডান পাশে নিয়ে আসি, বাম পাশে নিয়ে আসি, তাহলে কত হয় পাই মাইনাস আছে প্লাস হয়ে যাবে পাই স্কোয়ার বাই থ্রি। এবার এই ফোর দ্বারা ভাগ করে দেই, ফোর দ্বারা ভাগ করলে এটা কত হয় তিন চারে বারো, পাই স্কোয়ার বাই 12, হ্যাঁ এরকম পেয়ে যাচ্ছি। এই জাতীয় অঙ্ক দেখবা, এই অঙ্কটাও, এই যে পরের যে অঙ্কটা আছে, অর্থাৎ আমাদের এটা আগের অঙ্কটা প্রমাণিত হলো, হ্যাঁ দ্বিতীয় অংশ আমাদের প্রমাণিত হলো। পরের যে অঙ্কগুলো আছে, যেমন এই যে অঙ্কটা, এই অঙ্কটা কিন্তু একই ক্যাটাগরির অঙ্ক, আমরা এটাও করতে পারবো আগের নিয়মে। হ্যাঁ আমি এটার শিট দিয়ে দিচ্ছি। শুভকামনা জানাচ্ছি, সকলে ভালো করো, নিয়মিত চর্চা করো, গণিত চর্চার বিষয়। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।